তখন ইমিডিয়েটলি সার্জারি বন্ধ করে দিতে হবে, পেশেন্টটাকে সোজা করে দিয়ে তখন আমাকে চেষ্টা করতে হবে যাতে হার্ট থেকে যেন হাওয়াটা দূরে সরে যায়।
এনি পেশেন্ট যারা ফিট আছে, যেটা আমরা এত কমপ্লিকেটেড সার্জারিতে নিয়ে যাচ্ছি, we are very happy that এই পেশেন্টে বিশাল কিছু প্রবলেম করবে না। ডায়াবেটিক, ব্লাড প্রেশার, কেন সার্জারি ডিউরেশনটা একটু আছে, 4 ঘন্টা অ্যানেস্থেসিয়াতে থাকতে হবে। ব্লাড প্রেশার, কেন স্পেসিফিকলি এই পেশেন্টে তো প্রেশারটা বিশাল ভাবে লাফাবে।
এটাতে কি দেখা যায় যে পাইলস বা ফিস্টুলা যাদের থাকছে, তাদের কোনো একটা মানে একটা চান্স থাকছে যে এইটা হওয়া হতে পারে?
Absolutely no. What are we talking? Piles and fistula is মানে some absolutely unrelated to anything at all. Piles and fistula তো পায়খানা রাস্তাতে হয়েছে, ওটা এখান থেকে কোনো রিলেশনশিপও না।
As you know, nowadays it has become a very, very high-tech branch and a high-tech subject. Now, as I said, that for this particular patient, giving anesthesia is very, very critical.
So এই পেশেন্টের ক্ষেত্রে ইট ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট কি আমরা যখন কিডনিটাকে বন্ধ করেছি, আপনি ছবিটা দেখতেছিলেন, সে টাইম লিমিটটা আমাকে একদম মিনিমাইজ করতে হতো। তো সেক্ষেত্রে we were very fast. So I think the entire time which we took, it was around 12 minutes. সেক্ষেত্রে সে কিডনিটা যতটুকু বাকি ছিল লেফট সাইড কিডনি আমরা বাঁচাতে পেরেছি। তো আজকে পেশেন্টের এমনি যদি কিডনি থাকতো না, মানে dialysis minimum every alternate day লাগতো। This patient is taking dialysis once a week or twice a week.
আমরা তো প্রচুর পেশেন্টকে অপারেশনের আগে চেক আপ করি, কারণ একটা অ্যানাস্থেশিয়া চেক আপ ক্লিনিক এখন চালু হয়েছে, যেটা আমরা প্রত্যেক বড় বড় কেসের আগে চেক আপ হয়ে যায়। খুব অদ্ভুত লাগে, আমরা কিন্তু অনেক সময় অনেক পেশেন্ট পাই যাদেরকে আমরা জিজ্ঞাসা করি, আপনার কি এর আগে কোনো অপারেশন হয়েছে? মুখটা ঘুরিয়ে বলে, কি বলছেন, আমার গায়ে একটা ছুঁচো ফোটেনি। কিন্তু দেখা গেছে তারাই কিন্তু সব থেকে বেশি অসুস্থ হয়, মানে তাদের হয় ডায়াবেটিস বেরোয় বা ব্লাড প্রেশার বেরোয় বা কোনো না কোনো হার্টের সমস্যা বেরোয় বা কিডনির সমস্যা বেরোয়। তো ওই যে ডক্টর জিন্দাল যেটা হাইলাইট করছিলেন যে রেগুলারলি স্ক্রিনিং করা উচিত প্রত্যেককে, yes, is very very important. যে আমার কোনোদিন কিছু হয়নি, আমি ঠিক আছি, এই যে মনে মনে একটা ধারণা গজিয়ে দেওয়া, বা আমরা যেটা আমাদের আত্মীয় ক্ষেত্রেও দেখেছি, আমার নিজের বাড়িতেও দেখেছি, কিন্তু এটা এখন করা উচিত নয়, কারণ এখন দিনকাল পাল্টাচ্ছে। এখন ওই ডক্টর জিন্দাল যা বললেন, খাওয়া, পলিউশন সব মিলিয়ে কিন্তু হেলথ হ্যাজার্ড যেটা বলে সেটা অনেক বেড়ে গেছে আগেকার দিনের থেকে। তো আমাদের একটু এক্সট্রা কেয়ারফুল হতে হবে। 2 নম্বর কথা হচ্ছে আরেকটা জিনিস যেটা আমি বলবো যে ডায়াবেটিস কিন্তু আর ওবিসিটি, এই দুটো জিনিস কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে, কারণ এই দুটো জিনিস আমাদের পুরো আউটকাম অনেক কিছু সার্জিক্যালি অলসো অনেক কিছু চেঞ্জ করে। যেমন ডক্টর জিন্দাল যেটা দেখালেন যে একটা বড় পেশেন্টের ওপেন অপারেশনের পর ওনার হার্নিয়া হয়ে গেছে। এখন হার্নিয়া কেন হবে? একটা ফ্যাট পেশেন্ট যার একটা বিশাল বড় ভুঁড়ি, তার যে মাসেল স্ট্রেংথ, অপারেশন করে আমি মাসেলের জায়গাটা কেটে দিলাম, তারপরে তো ওটাকে তো আমি সেলাই করে জুড়ে দিলাম, কিন্তু তার ওই স্ট্রেংথটা উইক হয়ে গেল। ওই উইক মাসেলে ধরুন ওনার কাশি হলো বা উনি নিচু হয়ে বারবার কাজ করছেন, অবভিয়াসলি হার্নিয়া হবেই হবে। এবং সেক্ষেত্রে কি হবে, হার্নিয়াটা যত বাড়বে আবার একটা অপারেশন।
আপনি যদি ডক্টরের কাছে যাচ্ছেন, আপনাকে ভাবুন বাড়ির লোককে কাউকে একটা ক্যান্সার হয়েছে, তো যে পেশেন্ট আছে ও আমাকে স্পেসিফিকলি পাঁচটা কোয়েশ্চেন জিজ্ঞেস করে, আমি বাঁচবো? আমি কত তাড়াতাড়ি সুস্থ হতে পারবো? ডক্টরবাবু, কতটা কাটবেন আপনি? ব্যথা হবে? আর ব্লাড লাগবে? আমার বাড়ির লোক থাকতে পারবে কি তার কতদিন হসপিটালে থাকতে হবে? এসব জিনিসটা আগে ছিল মানে ব্যাপক ব্যাপার। ওপেন সার্জারির সময় বিশাল বড় কাটার পর পেশেন্ট 4 দিন বিছানাতেই আছে, উঠতেই পারছে না, ভীষণ ব্যথা, ব্লাড দিতে হচ্ছে, অপারেশন ঘন্টা ঘন্টা চলছে, হসপিটালাইজেশন 10-10 দিন চলছে। রোবোটিক সার্জারি পর আমি বলছি, যেমন প্রস্টেট ক্যান্সার যদি আমি বলি, প্রস্টেট ক্যান্সারে পেশেন্ট দুদিনের মধ্যে বাড়ি চলে যায়। প্র্যাকটিক্যালি 8-8 মিলিমিটার, 7-7 মিলিমিটারের কাট বডিতে লাগে। যেদিন আমরা সকালে অপারেট করলাম, সেদিন বিকালে খাবার দাবার স্টার্ট হয়ে গেছে, পেশেন্ট হাঁটাচলা করছে। যখন আমরা রাউন্ডে যাই, এই পেশেন্টটা আমাকে জিজ্ঞেস করে, ডক্টর বাবু, সার্জারি কেমন হলো? আপনি ভালো আছেন তো? এক্সস্ট হয়নি তো? যখন আমরা ওপেন সার্জারি করতাম, পেশেন্টকে আমাকে মানে ঘুম থেকে ওঠাতে হতো, বাবা কেমন আছেন আপনি? এরকম থাকতো পেশেন্টটা। এখন পেশেন্ট আমাকে জিজ্ঞেস করে, ডক্টর বাবু ঠিক আছেন তো? আমি ভালো আছি তো? হয়ে গেছি তো? মানে আপনি ফিলই করতে পারবেন না যে পেশেন্টের এসব সমস্যা, মানে এত জটিল সার্জারিটা হয়েছে। সে সুযোগটা কি, মানে আপনার হাত যেটা আছে তার থেকে বেশি কোনো অ্যাপারেটাস নয় সার্জিক্যালের জন্য। কেন বডিতে ভিতরে এত অ্যাঙ্গুলেশন থাকে কি আপনার এরকম জিনিসটা না করে সে এরিয়াটা এক্সপ্লোর করা খুব মুশকিল। আগে যেটা প্রবলেম ছিল উইথ ল্যাপ্রোস্কোপি, ল্যাপ্রোস্কোপিতে ইনস্ট্রুমেন্ট স্ট্রেট থাকে, সে এরিয়া অ্যাঙ্গুলেশন আপনি ঢুকতেই পারবেন না। রোবট যেটা আমাকে অ্যাডভান্টেজ দিয়েছে কি আমরা বাইরে বসে আছি, কিন্তু যে ইনস্ট্রুমেন্ট আমরা ইউজ করছি আপনার হাতে মতন সে বডিতে ভিতরে কাজ করে। তো যেমন আমি হাতটা রোটেট করতে চাইছি, যে অ্যাঙ্গেলে আমরা ঢুকতে চাইছি সে অ্যাঙ্গেলে আমরা ঢুকে যাই। তার সঙ্গে আমাদের সব থেকে ভালো ক্যামেরাটা কি? আমার চোখ। আমার চোখটা ওখানে সার্জারিটা ইউজ করে, অ্যান্ড তার সঙ্গে যে ম্যাগনিফিকেশন সে রোবোটিক মেশিনটা দেয়, তো একটা ছোট ছোট সূক্ষ্ম ব্লাড ভেসেল যার সাইজ হচ্ছে ভাবুন 5 মাইক্রোমিটার, ওটাও আমরা চোখে দেখতে পাই। এবার যদি আমরা সে চোখে দেখতে পাচ্ছি, তার মানে আমরা সেই জিনিসটা যেটা বাঁচাতে চাইছি ওটাকে বাঁচাতে পারি, যেটাকে পোড়াতে চাইছি ওটাকে পোড়াতে পারি, আর যেটাকে বের করতে চাইছি বের করতে পারি। তো সে ম্যাগনিফিকেশন, 3D vision, আপনার চোখ থেকে অনেক বেটার ভিশন, তার সঙ্গে আপনার হাতে মতন ডেক্সট্রিটি, তো সেসব জিনিসটা রোবোটিক সার্জারিটাকে এত অ্যাডভান্স করছে।
জার্নিটা মোটেই সোজা ছিল না, কারণ সত্যি কথা বলতে কি, পেশেন্টটা কিন্তু একদমই স্ট্রেট ফরওয়ার্ড পেশেন্ট নয়। প্রথমে বয়স, তারপরে ওনার এত এত প্রবলেম, তার মধ্যে এত বড় একটা মেজর সার্জারি। মেজর সার্জারি কি, ধরুন যে হ্যাঁ আমি কিডনিটাকে ইয়ে করলাম, মানে কি বলবো, ক্ল্যাম্প করলাম, কেটে বাদ দিয়ে দিলাম, তা নয়। এখানে একটা মেজর ভেসেলের মধ্যে টিউমারটা আছে, যেটাকে কেটে আমাকে মেজর ভেসেলের ব্লাড সাপ্লাইটাকে অফ করতে হবে কিছু সময়ের জন্য। এগুলো যখন আমি ভেবে এ করলাম, তখন সত্যি কিন্তু এটা আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং মনে হয়েছিল। এবং হ্যাঁ, thanks to doctor Jindal Kiran, উনি খুব ভালো করে আমাকে পেশেন্টটার সম্বন্ধে ব্রিফ করে দিয়েছিলেন এবং ওনার সার্জিক্যাল টেকনিক, উনি কতক্ষণ কি করবেন, কতটা করবেন, আমাকে খুব একটা ক্লিয়ার আইডিয়া দিয়ে দিয়েছিলেন, যার জন্য আমিও সেইভাবে অ্যাকর্ডিংলি একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে কেসটাকে অ্যানেস্থেশিয়া।